Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। বাবা সকাল সকাল কি পরিমাণে ঠান্ডা পড়ে গিয়েছে, কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এখন বাজে 9টা। খুব সকালবেলা উঠেছিলাম, উঠেই দেখি এত কুয়াশা, আবার শুয়ে পড়েছিলাম। এই দেখো, এই দেখো কি কুয়াশা।
কিছু দেখা যায় না বললে ভুল হবে, দেখা তো যায় কিন্তু অনেকটাই ঘোলা ঘোলা, দূরের জিনিস একদম ভালোভাবে বোঝা যায় না, এতটাই কুয়াশা পড়ে গিয়েছে সকাল সকাল। রাত্রিবেলা করে যখনই 11টা বাজবে তখনই শুরু হবে খুব কুয়াশা পড়া। আর রাতের দিকে আমরা হচ্ছে 11টার দিকে একটা সিরিয়াল দেখি, তো ওই সময়টা বাইরে বের হলেই বোঝা যায়। আর তার মধ্যে সেদিন কাজ থেকে ফেরার সময় দেখতেছিলাম যে মানে ভালোভাবে দেখাই যায় না ঠিকমতো রাত্রিবেলা লাইটের আলোতেও। সকাল সকাল এত ঠান্ডার মধ্যে কাজ করতে তো একটু অসুবিধা হয়, কিন্তু এই কুয়াশাটা দেখতে কিন্তু দারুণ লাগে। ওই দেখো দূরে বাবা আসতেছে বাজার থেকে খরচ করে। আজকে ঘরের মধ্যে মাটি কাটা হবে, তো একবার কাজে লেগে পড়লে তো মাটি কাটতেই হবে, তাই সকাল সকাল উঠে গিয়েছে বাজার করতে।
সবে উঠেই চলে আসলাম সামনের দিকে, আজকে আর বাড়ির পিছনের দিকে যাইনি। তো এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে দেখো এখন 9টা বাজে, কিন্তু গাড়িগুলো সবগুলোর লাইটগুলো জ্বালানো, কারণ দেখাই যায় না কুয়াশাতে ঠিক মতো। দিনের বেলায় মানে সকালবেলায়ও লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে গাড়ির। আর রাত্রি
সকাল সকাল টাটকা তাজা একদম পালং শাক আর ধনেপাতা, এইগুলো এই যে সবে তুলে দিয়ে পাঠালো। এই পালং শাকগুলো আর ধনিয়াগুলো দিয়ে পাঠিয়েছে আমার হচ্ছে বাবা। এখনও কিন্তু মাটিগুলোই ভালোভাবে ঝাড়া হয়নি। যাই হোক, এগুলো প্যাকেটের ভিতরে ছিল তো সব বাইরে বের করে রেখে দিলাম। আর জুই সোনা পালং শাকটা পছন্দ করে, পালং শাক, এখন আবার বতুয়া শাকটাও পছন্দ করে। কালকে করেছিলাম বতুয়া শাক, ওটা দিয়ে ভালো খেয়েছে, তাই আজকে পালং শাক বানাবো জুইয়ের জন্য। আর এদিকে জামা কাপড়গুলো একদম এলোমেলো হয়ে আছে, তো দেখতে ভালো লাগছে না, একটু গুছিয়ে রাখতেছি। এখন জুইয়ের অনেকগুলো সোয়েটার, সবগুলোই প্রত্যেক দিন একটা একটা করে নোংরা করে, তারপরে কয়েকটা নোংরা হয়ে গেলে পরে একসাথেই ধুয়ে দিই। আর আমার এত ঠান্ডা লাগছে মোজাও খুলিনি সকাল সকাল। আর এদিকে চাদরও একটা বড় চাদর উড়িয়ে নিয়েছি, ছোট্ট চাদরটা দিয়ে একটু বারবার পড়ে যায়, অসুবিধা হয়, ঠান্ডা বেশি লাগে, তাই এই বড় চাদরটা নিয়েছি। আর এই চাদরটার কিন্তু খুব গরম। যাই হোক, বেঞ্চটা আপাতত এদিকেই আছে, পরে একদম ঘরের কাজ শেষ হয়ে গেলে পরে বেঞ্চটা ওই সাইডে নিয়ে গিয়ে রেখে দেবো। আর এখন যেহেতু মাঝে মধ্যে প্রয়োজন হয় বেঞ্চটা, মিস্ত্রি ওরা ভাত খায়, তাই এই সাইডে রেখে দিয়েছি। যাই হোক, এদিকে চলে আসলাম বিছানা গোছাতে, মশারিও খোলা হয়নি এখনও, তো এক এক করে বেড কভারগুলো ভাঁজ করে নিচ্ছি, আর তারপরে মশারিটা খুলে এক কোনায় রেখে দেবো। আর কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি, কারণ পরশুদিন ভিডিও বানাইনি।
এদিকে অর্ধেক বিছানা ভাঁজ করতে না করতে জুসোনা ডাকতেছে, এখন ব্রাশ করবে, বেরু করে আসলো সামনের দিক থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ব্রাশ করতে চায় না, উঠে একটু হাঁটাচলা করে আসে, তারপরে ওকে ব্রাশটা করিয়ে দিই। তো ব্রাশটা করিয়ে দিলাম। আর এদিকে বিস্কিট নিয়ে এসেছে, আর মারি বিস্কিটের প্যাকেট শেষ হয়ে গিয়েছে। মারি বিস্কিট নিয়ে আসলে বড় বিস্কিটের প্যাকেটটাই নিয়ে আসি, তো এই পাশের দোকানে আবার পাওয়া যায় না বড়টা। তো ওখান থেকে এই ছোট্ট একটা বিস্কিট নিয়ে এসেছে, ওটা দিয়ে প্রোটিন পাউডারটা গুলিয়ে ওকে খাওয়াই দিচ্ছি, গরম জলে গুলিয়ে নিয়েছি। আর পালং শাকগুলো দেখো, কয়েকদিন আগে তো অনেকটাই বড় বড় ছিল, কিন্তু কিছু কিছু পালং শাক এখন একদমই বাড়ছে না, সেই ছোট ছোট হয়ে আছে। আর কয়েকটা শুধু বড় বড় আছে, তবে ঘন হয়েছে খুব। এখনও পর্যন্ত এখানকার পালং শাকগুলো খাওয়া হয়নি। ধনে পাতাগুলো দুই একটা নিয়ে নিয়ে মাঝে মধ্যে সবজিতে দেই। তবে উঠোনের এক সাইডে এত সুন্দর পালং শাক দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মটরশুঁটি গাছগুলো মোটামুটি লম্বা হয়ে গিয়েছে, কিন্তু এখনও ফুলও ধরেনি, ফলও ধরেনি। দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়তেছে, সুপারি গাছের থেকে একদম জল টুপটুপ করে পড়ে পড়ে একদম বেঞ্চটা ভিজে গিয়েছে। রাত্রিবেলা বেঞ্চটা বাইরেই রাখা ছিল। সকাল হতে না হতে হাতে একটা ললিপপ চকলেট নিয়ে বসে পড়েছে। চকলেট তো বেশি একটা খাইতে দেই না, চকলেট চিপস এগুলো বেশি খেলে পরে খাওয়ার রুচিটা কমে যায়, তাই এগুলো খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। তবুও মাঝে মধ্যে এই যে নিয়ে এসে দেয় ওর পাপা, তারপরে বাবা। তখন অর্ধেকটা বিছানা গুছিয়ে গিয়েছিলাম ওকে খাওয়াইতে, এখন খাওয়াই রেখে এই যে আবার বিছানাটা পুরোপুরিভাবে গুছিয়ে নিলাম। কেনা বালিশগুলো প্রথম প্রথম কয়েকদিন নরম থাকে, কিন্তু তারপরেও শক্ত হয়ে যায়। এবার জুসোনার জন্য একটা শিমুল তুলার বালিশ বানাতে হবে। বাড়ির আশেপাশে গাছ আছে, কিন্তু পাড়াটাই অনেক মুশকিল, কারণ অনেক উঁচু গাছগুলো। যাই হোক, ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তবে ঘরটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। এই ঠান্ডার দিনগুলো না এমনিতেই ঘর মোছাকোছা করতে ভালো লাগে না, তার মধ্যে সিমেন্টটা নিয়ে আসা থাকে না সব সময়। যদি নিয়ে আসা থাকতো তাহলে তো যখন ইচ্ছে যে কোনো একটা টাইম বের করে মোছা যায়। আর খোলা সিমেন্ট বেশি করে নিয়ে আসলে পরে শুকিয়ে যায়, একদম দলা দলা লেগে যায়, তখন ঘর মোছাই যায় না। যাই হোক, এখানে সকালবেলাকার খাবার হচ্ছে আমাদের মুড়ি আর চা। তো মুড়িটা মাখা করে নিচ্ছি। এখানে ধনে পাতা কুচি কুচি করে কেটে দিলাম, আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কেটে দিয়ে লবণ আর একটুখানি তেল দিয়ে ভালো করে মেখে নেব। তবে এই মুড়ি মাখার মধ্যে একটু চানাচুর দিলে তো আরও ভালো হতো। তবে ভাবতেছিলাম এখানে একটু গাজর ছোটো ছোটো করে কেটে দেবো কি না, তারপরে ভাবলাম যে না, গাজর দেওয়ার পর যদি ভালো না লাগে তাই আর দিলাম না। তো এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো আর একটু লবণ, কারণ মুড়িতে তো এমনিতেই লবণ লবণ থাকেই, তাই বেশি একটা লবণ দিতে লাগে না। আর এই ধনে পাতাগুলো হচ্ছে দেশি ধনে পাতা, দারুণ সেন্ট। আর এত সুন্দর মুড়ি মাখার সাথে একটু দুধ চা না হলে কি ভালো লাগে, তাই একটু দুধ চা বানিয়ে নিচ্ছি।
তো এই হচ্ছে আমাদের এক কাপ করে চা আর তার সাথে মুড়ি মাখা। এখন বাইরে বসে বসে আমরা মুড়ি মাখা চা খাবো। চা পাতাটা বেশি একটা ভালো ছিল না, কারণ অনেকগুলো চা পাতা দেওয়ার পর তারপরে কালার এসেছে। তবে কতগুলো চা পাতা থাকে অনেক ভালো, সামান্য একটু দিলেই খুব সুন্দর কালার আসে। আর জুই সোনার জন্য আর খিচুড়ি বানালাম না, কারণ ডালিয়াটা শেষ হয়ে গিয়েছে, তো খিচুড়িটা বানালেও খেতেই যায় না, তাই একবারে ভাতেই ওকে খাওয়াই দেবো।
11:30 বাজে,
কি দেয়?
চালটা দিতা, টাকা নিয়ে টাকা দেবো, কিনে দিবে।
ওদিকে 1 কেজি চাল কিনে দিয়ে দেবে।
ঠিক আছে।
40 টাকা চালের কেজি, 10 টাকা পাবো।
দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, সরস্বতী পূজা আবার চলে আসলো। তো এই তো সরস্বতী পূজার চাঁদা বলতে কি ওই চাল দিতে হবে 1 কেজি করে স্কুলের মধ্যে। তো চালটা দেওয়ার জন্য ওকে বললাম, কারণ স্কুলে তো যাই না আমি এখন, তো টাকা দিল, বললো এই টাকা দিয়ে চাল কিনে 1 কেজি চাল দিতে। কারণ চালটা নিয়ে আসা ছিল না, আমাদের চাল বাড়ন্ত ছিল, কারণ খোলা চাল নিয়ে আসে প্রত্যেক দিন বা দুই একদিন পর পর এরকম করে নিয়ে আসে, অনেক দিন হয়ে গেল বস্তা নিয়ে আসা হয় না। তো জুইয়ের পাপা তো মাটি কাটছে, ওখানেই খাবে। আর এদিকে আমি একটু প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে পালং শাকটা কেটে নিচ্ছি, পালং শাক বানাবো বলে জুইয়ের আর আমার জন্য। পালং শাক বলো, বতুয়া শাক বলো, লাপা শাক বলো, যে কোনো শাকই আমার কাছে ভালো লাগে। আর এই এত সুন্দর পালং শাকগুলো আলু দিয়ে রান্না করলে ভালো লাগতো, কিন্তু আলু দেবো না, এমনিতেই আজকে বানাবো। তো শাকটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম, এখন শাকটা বানাবো। তেল গরম করে একটু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকটা আমি দিয়ে দেবো। ঠান্ডার কারণে এখনও স্নান করা হয়নি, তো এখন বাসনপত্র মেজে ধুয়ে তারপরে জুসোনাকে খাওয়ায় ঠাওয়ায় বাকি কাজকর্ম সেরে তারপরে আমি স্নানটা করে নেব। আর এদিকে জুইসোনাকে যেহেতু এই টাইমে প্রত্যেক দিন খিচুড়ি খাওয়াই বানিয়ে, ডালিয়া বলো আর খিচুড়ি বলো, তো আজকে যেহেতু খাওয়াইনি তো খিদে খিদে করতেছে প্রচণ্ড, তাই শাকটাই আগে বানিয়ে নিলাম। দেখতে দেখতেই কিন্তু নতুন ঘরে অনেক দূর পর্যন্ত মাটি কাটা হয়ে গেল। আমাদের বাড়ির পিছনে যে বাঁশঝাড়টা আছে, বাঁশঝাড়ের তল থেকে ওখান থেকে মাটি কেটে নিয়ে আসতেছে, বাবা কেটে দিচ্ছে আর দাদা আর জুইয়ের পাপা মিলে উবাচ্ছে আর কি।
তো এখন এই যে খাবে, খেতে আসলো। আর এদিকে কলটা ফাঁকা করে দিই, কারণ হাত পা ধুবে সবাই, আর হাত পা ধুয়ে তারপরে খেতে বসবে আর কি। আর আজকে স্কুলে মিটিং আছে, তো মিটিংয়ে আর যাওয়া হলো না। আমি ওইদিকে চালটা পাঠিয়ে দিলাম জেঠিমার হাতে, কারণ জেঠিমা ওই স্কুলেই পড়ায়, জুই যে স্কুলে পড়ে, জেঠিমাও পড়ায়, আবার আমার এক যাও পড়ায়, তো একজনের কাছে দিলেই হলো। হাঁস থাকলে বাড়িঘর যে এত তাড়াতাড়ি মানে নোংরা হয়, উঠোনটা বিশেষ করে বেশি, বারবার আসবে আর পটি করে দিবে যেখানে সেখানে। আর একটা বা দুইটা হাঁস শুধু আমাদের বাড়ির, কিন্তু বাকি সব হাঁসকে সাথে করে নিয়ে আসে খাওয়ার সময়। তো সবাই মিলে একদম উঠোনটা খুব তাড়াতাড়ি নোংরা করে দেয়। তো জুইয়ের জন্য আমি থালায় ভাতটা বেড়ে নিয়েছি, আর এদিকে ওকে শাক আর মাংস দিয়ে আগে মেখে খাওয়াই দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করে নেবো। আর জুইয়ের পাপা তো খেয়ে নিল ওখানে। রসুন তেলানি না দিলে আমার কেন জানি না শাক বেশি একটা ভালো লাগে না, এভাবে রসুন দিয়ে করলে আমার খুব ভালো লাগে।
এই হচ্ছে জুইয়ের খাবার, পালং শাক আর হচ্ছে মাংস, আলু, ভাত। কালকে বতুয়া শাক করেছিলাম, খুব সুন্দর খেয়েছে। তো এই যে জুইকে রেডি করিয়ে দিলাম, জুই চলে গেল মিটিংয়ে, সেলফ হেল্প গ্রুপ আছে ওখানে, তো মিটিং চলতেছে, ওর ঠাম্মির সাথে চলে গেল। আর আমি এখন স্নান করব, তার আগে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। এদিকে ও আর দাদা হচ্ছে মাটি কাটতেছে ঘরের জন্য, আর বাবা তিনজনে মিলে, বাবা কেটে দিচ্ছে আর ও আর দাদা মিলে কাঁধে করে নিয়ে উবিয়ে ঘরের মধ্যে দিচ্ছে। তো মাটিটা কাটা হয়ে গেলে তারপরে বাকি কাজকর্ম ঘরের হবে। মাটিটার জন্য মানে মাটিটা যেহেতু কাটা হচ্ছে না, তাই কাজটাও হচ্ছে না শুরু। আর এই কয়েকদিন একটু দেরি মানে মাটি কাটতে দেরি করলো, কারণ ওই ইটগুলো আর সিমেন্ট এগুলো শুকিয়ে গেল ভালোভাবে, শক্ত হলো আরও।
ওই যে শুনতে পেলে মাইকের মধ্যে আওয়াজ হচ্ছে, মিটিং হচ্ছে আর কি। আজকে পুরোপুরি বারান্দা বা পুরোপুরি ঘরের মধ্যে কাটা কমপ্লিট হবে না, আরও দু একদিন মনে হয় মাটি কাটতে হবে। তো কালকে তো আর হবে না, কালকে শনিবার আছে, আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে এই বিকাল 4টা পর্যন্ত কাটবে, কালকের দিনটা বাদ দিয়ে হয়তো রবিবারও বাদ যাবে, তারপর দিন পুরোপুরি কমপ্লিট করবে। বাবা এই যে কাটতে কাটতে দেখো কতটা গর্ত করে দিয়েছে, এখান থেকে কতগুলো মাটি তাহলে ওই ঘরের মধ্যে গেল। আরও তো পুরো ঘর বারান্দা সব বাকি আছেই, তাহলে এখানে বড় একটা গর্ত তৈরি হয়ে যাবে। বর্ষাকালে এত বড় গর্ত থাকলে অনেক জল জমে থাকে আর অনেক মশা হয়। এই যে যে জায়গাটায় আমরা সুপারি চারাগুলো লাগিয়েছি, এই জায়গাটা কিন্তু আগে পুরোপুরি গর্ত ছিল। আমি আসার পর দেখি এই জায়গাটা অনেক বড় গর্ত ছিল। তো এখানে পাতা টাতা ফেলতে ফেলতে আর কি একদম ভর্তি হয়ে গিয়েছে, গর্তটা সমান হয়ে গিয়েছে জায়গাটা। তাই আমরা এই জায়গাটায় সুপারি চারা লাগাতে পেরেছি। আর ওই যে দেখতে পেলে যে গর্তটা হচ্ছে, এখন যে মাটি কাটতেছে, ওই গর্তটাও কিন্তু ধীরে ধীরে পাতা পড়তে পড়তে নোংরা টোংরা ফেলতে ফেলতে বন্ধ হয়ে যাবে।
এই ছোট ছোট সুপারি চারাগুলোর প্রতি অনেকটা মায়া জন্মে গিয়েছে, কারণ এই চারাগুলো সেই ছোট্ট থেকে যখন থেকে লাগিয়েছি তখন থেকে মাঝে মধ্যে আমি জল দিয়ে দিয়ে অনেক যত্ন করে বড় করে তুলতেছি। তো আজকে এদিকে এসে দেখলাম যে চারাগুলোর গোড়গুলো অনেকটা ফেটে ফেটে গিয়েছে, তার মানে জলের প্রয়োজন। তো জল দিচ্ছি অনেক দিন পর। এখন যেহেতু অনেকটা বড় বড় হয়ে গিয়েছে, এখন প্রত্যেক দিন জল দেওয়া হয় না, কিন্তু যখন ছোট ছোট ছিল তখন তো প্রত্যেক দিনই জল দিতাম। আর লিচু গাছ, তারপরে আম গাছ, এগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, ডালপালা আবার নতুন নতুন হয়েছে। তো জলটা দিয়ে তারপরে হচ্ছে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে তারপরে স্নানটা করে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা জুইসোনাকে দুধটা খাওয়াই দিয়েছি জাল দিয়ে, আর এখন বিস্কিট দিয়ে খাওয়াই দিয়েছি আর কি। এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত করব। আর শুটকি মাছ আছে, শুটকি মাছ আর ধনে পাতা দিয়ে আলুর ডাল করব। আর বাকি যা ধনে পাতা বাঁচবে সবগুলো চাটনি, কারণ চাটনি আমার খুব প্রিয়। এই যে ভাত হচ্ছে, আর এখানে আলু কেটে ধুয়ে নিলাম।
সন্ধ্যা লাগতে না লাগতে রান্না বসিয়ে দিলাম। ভাত হয়ে গিয়েছে, এখন আলুর ডালটা বানিয়ে নিচ্ছি শুটকি মাছ দিয়ে। তাড়াতাড়ি রান্না করে বাবাকে দেবো, কারণ বাবা খাবে। আর বাবা একটু আগেই ভাত খায়, মানে সন্ধ্যার একটু পরেই খেয়ে নেয়, বেশি রাত করে না। আর এই দেখো, ওকে বলেছি বই নিয়ে বসতে, ও এখানে দুষ্টুমি করছে, আমার সাজার জিনিসগুলো নাড়তেছে, ধরতেছে। যদি আমিও বসতাম, বই নিয়ে বসাতাম, তাহলেও বসতো। আর দেখো নিজে নিজে নারিকেল তেল নিয়ে মুখের মধ্যে, পুরো মুখের মধ্যে। বাচ্চা মানুষ একটু আধটু তো দুষ্টুমি করবেই, তাই না?
তো এই যে থালায় ভাত বেড়ে নিয়েছি বাবার জন্য, আর ডাল আর ধনেপাতার চাটনি এখন দিয়ে আসি, তারপরে জুইকে খাওয়াবো।
হ্যাঁ, এখন রাত 9টা বাজে, এত শীত পড়ছে, একটু বাইরে বের হতেই দেখি লাইটটাই ঠিক মতো দেখা যাচ্ছে না।
খাওয়া দেখো বাইরে সেই কুয়াশা।
কেমন? হ্যাঁ
হ্যাঁ, বাইরেটা ইয়ে করা
এই দেখো, ওরে বাপ, বৃষ্টির মতো করে। হ্যাঁ দেখাই যায় না কিছু,
লাইট জ্বালালে এরকম বোঝা যায়।
দেখা যায় না, দেখো কিচ্ছু দেখা যায় না এখানে।
হ্যাঁ
এই দেখো ওইদিকে যাও তুমি, তাহলে দেখা যাবে, নাহলে দেখা যাবে না। বাবারে বাপ, সেই বৃষ্টির মতো করে পড়তেছে রে, লাইটের আলোতেই কিছু দেখা যায় না।
দেখা যায়। হ্যাঁ,
আর একটু দূরে যাও, আরো দেখা যাবে না।
সেই সেই কুয়াশা, সেই
হ্যাঁ সর্বনাশ, এত কুয়াশা দেখো, বৃষ্টির মতো করে পড়তেছে, কি ধোয়ার মতো করে উঠতেছে, দেখছো?
মনে হয়।
ও দেখো দেখো, ইস
হুম, মারাত্মক। তোমাকে বলছিলাম না সেই কুয়াশা।
কিছু দেখা যাচ্ছে না রে। তোমাকে এইখানে এইখানে আমার কাছে দাঁড়িয়ে আছে তাও ঘোলা ঘোলা দেখা যায়। আর একটু ওদিকে যাও তো, আরও তো তাহলে লাইটের এই আলো ছাড়া কেমন দেখা যাবে বলো না?
দেখা যায়।
আস্তে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।